আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে দাঁড়িয়ে আছি বগুড়া জেলার সারেকান্দি থানার যমুনা নদীর তীরে। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে যমুনা নদীতে নৌকা ভ্রমণ করব। তো আমরা চারজনে একটা নৌকা রিজার্ভ নিই, নৌকাতে আমরা চারজনে উঠে পড়ি। কিছু ফাস্টফুড নিয়ে নৌকায় উঠি। তারপর আমরা নৌকায় চড়ে চতুর্পাশের ভিউটা নিই। এরপর নৌকা চালক মামা নৌকা ছাড়ার জন্য রেডি করে। এর মাঝে আমার সাথে যারা গেছে তারা খাওয়া নিয়ে খুব ব্যস্ত। তো অবশেষে আমাদের নৌকা তীর থেকে ছেড়ে দেয়। আমরা যমুনা নদীর মাঝে যাওয়ার উদ্দেশ্যে ঘাট থেকে রওনা দিই। তো নদীটা তো অনেক বড়, অনেক সুন্দর একটা পরিবেশ। এর মাঝে আমাদের খানাপিনা শুরু হয়ে যায়। আমরা ঘাট থেকে কিছু খাবার নিই, সেগুলো আমরা নৌকাতে বসে সুন্দর পরিবেশের সাথে উপভোগ করতেছি এবং খানা শুরু করছি। খুশির তে আমাদের মাঝে একজন নৌকার উপরেই শুয়ে পড়ে। তো মাঝ নদীতে যখন আমরা যাই, মনে হচ্ছিল আকাশ এবং নদী একাকার হয়ে গেছে। নদীর ধার দিয়ে অনেক দর্শনার্থী দেখা যায়। যেহেতু বড় নদী, বাতাস বইছিল, অনেক বাতাস বইছিল। আর লিখন ভাই বলতেছিল যে আমি অনেক খাবো। এই যে খাবারের ব্যাগগুলো নিয়ে আসে, হাসান কাকা বলতেছে সব শেষ করে দেবো। তো আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য নৌকার চালককে বলি, মামা একটু কিনারে দিয়ে নেন, তো কিনারে দিয়ে নেয়। এর মাঝে বাংলাদেশের পতাকাবাহী একটি নৌকা চলে আসে, অনেক সুন্দর লাগতেছিল। তো আমরা অগ্রসর হই, অগ্রসর হয়ে একটা কিনারায় আসি। কিনারার মাঝ দিয়ে অনেক সরু একটা নৌকা চলাচলের পথ। তো সেই সরু পথ দিয়েই আমাদের নৌকা নিয়ে চলে নৌকার মাঝি।
এত সরু যে আমরা কল্পনা করতে পারিনি যে নৌকা এর মাঝে দিয়ে চলবে। তো এই সরু নৌকার চলার পথটা দেখানোর জন্য আমি নৌকার সামনে যাই এবং সামনের যে সুন্দর পরিবেশ এটা তুলে ধরার চেষ্টা করি। তো যখন আমরা সবুজের বুক চিরে নৌকা নিয়ে বের হয়ে আসি, অনেক সুন্দর লাগতেছিল, যা বলে বোঝানোর মতো না। তো আপনারা চাইলে নৌকা ভ্রমণ করতে পারেন। নৌকা ভ্রমণ অনেক সুন্দর একটা ভ্রমণ। অনেক আবাদের জমিতে পানি উঠে যায়, তো সেগুলো আমরা দেখতেছিলাম। তো আমরা যমুনার নদীর ভিতর থেকে লোকালয়ের উদ্দেশ্যে রওনা দিই এই সরু পথ দিয়ে। একটা সময় আমরা লোকালয়ের কাছাকাছি চলে আসি এবং দেখি যে কিছু মাঝি মাছ ধরতেছে এবং কিছু কৃষক ঘোড়ার গাড়িতে ঘাস বোঝাই দিচ্ছে। অনেক পানিবন্দি ঘরবাড়ি আমরা দেখতে পাই, যাদের জনজীবন অনেক দুঃখের। চতুর্পাশে পানি আর পানি, তার মাঝে তারা জীবন অতিবাহিত করতেছে এবং সেখানে আমরা অনেক নৌকা দেখতে পাই যেগুলো তাদের যানবাহন হিসাবে ব্যবহার হয়। এর মাঝেই কিছু কুকুরের সাথে খেলা করে এলাকাবাসী।